আজ থেকেই আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বঙ্গপোসাগরে তেরোই আগস্ট নতুন করে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে বলে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। দক্ষিণবঙ্গে এবার একটু বৃষ্টিপাত কমতি লক্ষ্য করা যাবে। যে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাব ছিল তাতে কিছুটা কমতি লক্ষ্য করা যাচ্ছে, ফলে আবহাওয়া পরিস্থিতিতে উন্নতি আসতে চলেছে। দক্ষিণবঙ্গে রোদের দেখা মিলতে শুরু করবে, তবে বৃষ্টিপাত পুরোপুরি কমে যাবে না, একবার দুবার হয়তো একটু আধটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। ঘূর্ণাবর্ত থেকে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে প্রবেশ করে থাকার জন্য এই বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে দেখা যাবে। আগামী কয়েকদিনে কিভাবে কি হবে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। কোন কোন জেলাগুলিতে কি রয়েছে সতর্কতা, কেমন বৃষ্টিপাত হতে পারে সেগুলো আমরা দেখাবো। প্রথমে আমরা দেখে নিই লেটেস্ট যে পরিবর্তনটা হয়েছে সেইটা আমরা দেখে নিই, কোথা দিয়ে রয়েছে মৌসুমী অক্ষরেখা, ঘূর্ণাবর্তগুলি কোথায় কোথায় রয়েছে সেগুলো দেখে নেওয়ার পরে আমরা এখানে ফেরত আসছি। ততক্ষণ সঙ্গে থাকুন। এবং আপনার জেলায় আজ কোনো বৃষ্টিপাত হয়েছে নাকি সম্ভাবনা থাকা সত্ত্বেও কিছুই হয়নি, শুধু মেঘলা আকাশ হয়েই কেটে গেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রথমে নজর দেব যে ভারতীয় মৌসম ভবন কি খবর দিয়েছে। উত্তর পূর্ব ভারতে এগারো এবং বারো তারিখে বেশ কিছুটা ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয়ে আসতে চলেছে। কিছুটা হবে আট থেকে দশের মধ্যে অরুণাচল প্রদেশে, এমনই সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, ত্রিপুরা এই যে জায়গাগুলো রয়েছে, আসাম, মেঘালয়, এখানে কিন্তু আগামী কয়েকদিনে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে কখনো সখনো। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু দেখা যাবে। এদিকে পূর্ব ভারত, মধ্য ভারতের জন্য কিছু পরিবর্তন অবশ্যই হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু আর এখন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। অতি ভারী বৃষ্টিপাতের জন্য সতর্কতা দেওয়া হয়েছে উত্তরবঙ্গ এবং সিকিমে এগারো এবং বারো তারিখে, বিহারের দিকে এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে আট তারিখ পর্যন্ত ছিল এবং উত্তরবঙ্গে কিছুটা ছিল। উত্তরবঙ্গে এখনও কিছুটা বৃষ্টিপাত হবে, তাই সতর্কতাটা রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চোদ্দো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখা যেতে পারে। উড়িষ্যার দিকে বারো থেকে চোদ্দো তারিখের মধ্যে আসবে এই ভারী বৃষ্টিপাত। এই সময়কালেই তৈরি হবে নিম্নচাপ। এর পাশাপাশি আর এখানে সেরকমভাবে বলার মতো কিছু নেই। আমরা একটু দেখে নিই বর্তমান ওয়েদার সিস্টেমগুলি কী কী রয়েছে। ইতিমধ্যে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গে অবস্থান করেছিল হিমালয়ের পাদদেশ থেকে। দেখি এখানে কি বলা রয়েছে। আপাতত মৌসুমী অক্ষরেখা বলা হচ্ছে ফিরোজপুর, চণ্ডীগড়, দেরাদুন, ক্যারি এবং পাটনা, বাঁকুড়া, দীঘা হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের ওপর এখনও মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যার ফলে সামান্য সামান্য কিছু বৃষ্টিপাত পাওয়া যেতে পারে শনিবার, তারপর রবিবার থেকে সোমবারের মধ্যে অনেকটাই কমে যাবে রোদ।
ব্যাপারটা বেশি লক্ষ্য করা যাবে। আর বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে তাহলে কখন হবে যদি হয়, মূলত ওই বিকেলের আশপাশ থেকে একটু সন্ধ্যের মধ্যে সামান্য সামান্য, সব জায়গাতে হবে না, একটু কমের দিকে থাকবে। এখন একটি ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, তবে সেগুলি কিন্তু মোটামুটি তিন এবং পাঁচ দশমিক আট কিলোমিটার উপরে রয়েছে সমুদ্রপৃষ্ঠে থেকে। এর পাশাপাশি অক্ষরেখা একটা দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, উত্তরপ্রদেশ থেকে উত্তর পূর্ব দিক উত্তরপ্রদেশের সেটা ঝাড়খণ্ড, বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ হয়ে বিস্তৃত ছিল। এখানে আর উল্লেখ করার মতো বড় কিছু নেই। হ্যাঁ, নতুন করে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। Low pressure area is likely to form over north west and adjoining west central Bay of Bengal around thirteen August two thousand twenty five. অর্থাৎ তেরোই আগস্ট আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গ উড়িষ্যার কাছে যে এলাকা রয়েছে সামান্য কিছু এলাকা সেখানটা এবং অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার কাছাকাছি কিছু এলাকাতে একটা নিম্নচাপ তৈরি হবে বলে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। এগুলোর প্রভাবে বৃষ্টিপাতের আগামী দিনে যে সম্ভাবনা সেটা একটু আমরা লক্ষ্য রাখব। ইতিমধ্যে সতর্কতা জারি করা হয়েছিল দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট, উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও অরেঞ্জ অ্যালার্ট, ছত্তিশগড়ে হলুদ সতর্কতা, এখানে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে অরেঞ্জ অ্যালার্ট ছিল। তবে যেটা উত্তরপ্রদেশে কিন্তু রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছিল, ওয়াইড স্প্রেড রেনফল। এবারে যেটা হবে, আমরা শনিবার থেকে যদি দেখি, শনিবারে কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে এবং ঝাড়খণ্ডেও বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে। আর উত্তরবঙ্গে কিছুটা হালকা মাঝারি, কিন্তু দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত আসতে পারে, এই সম্ভাবনাগুলি থাকবে। সতর্কতা ধীরে ধীরে কমলেও যেহেতু মৌসুমী অক্ষরেখা সম্ভবত উপর দিকে উঠে যেতে পারে হিমালয় পাদদেশে আবার, তাই উত্তরবঙ্গে কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টিপাত থাকবে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, যেটা এগারো এবং বারো তারিখে আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গ, সিকিমের দিকে বাড়বে এগারো এবং বারো, যার জন্য অরেঞ্জ অ্যালার্ট ইতিমধ্যে জারি হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে এই সময়কাল পর্যন্ত কোনো সতর্কতা থাকছে না তেরো তারিখ পর্যন্ত। চোদ্দো তারিখ থেকে কিছু পরিবর্তন হতেও পারে, আপাতত সতর্কতা নাই বলেই উল্লেখ করেছে আবহাওয়া দপ্তর। এটা আপনাদের জানালাম। আমরা একটু ছকটা দেখে নেব। এই যে টেবিলটা পেয়ে গেছে, টেবিল ওয়ান দেখে নিন, সেভেন ডেজ রেনফল ফোরকাস্ট রয়েছে, সাত দিনের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এখানে চোদ্দো তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কতটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু শনিবার সামান্য কিছু কিছু এলাকাতে হবে, রবিবার এবং সোমবারে বৃষ্টিপাত অনেকটা এলাকাতেই কমে যাবে। এটা উড়িষ্যার দিকেও একই পরিস্থিতি থাকবে। আবার বারো তেরো চোদ্দোর মধ্যে আবার কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত ফিরে আসবে একটুখানি, যদিও অনেকাংশে বলা হয়, কিন্তু মূলত বেশিরভাগ এলাকাতে হবে না। এই বারো তেরো চোদ্দোর মধ্যে হয়তো একদিন একটুখানি ঝেঁপে দিয়ে দিতে পারে, এই রকম করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গে কিন্তু বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত এবারে হতে পারে সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ড এবং বিহার এখানে কিন্তু কিছু পরিবর্তন হবে। ঝাড়খণ্ডে বৃষ্টিপাত শনিবার থেকেই কমে যাচ্ছে, সামান্য সামান্য অবশ্যই হবে।
কিন্তু বিহারে যেটা হবে একদিন একদম কমে যাবে, আবার একটুখানি ফিরে আসবে, এরকম করে চলতে পারে, এমনভাবেই কিন্তু রয়েছে। এটুকু আপনাদের জানিয়ে দিলাম। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অংশে মেঘলা মেঘলা আকাশ রয়েছে, তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ সহ ত্রিপুরা, মিজোরামের বেশিরভাগ অংশে ফাঁকা ফাঁকা রয়েছে, সেখানে অল্প স্বল্প করে উড়ো উড়ো পাতলা মেঘ রয়েছে এবং এরই মধ্যে এবারে কি হবে সেটা আমরা জানবো। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে। ডিভিসি থেকে এখনও জল ছাড়া চলছে, তবে পরিস্থিতি যেহেতু উন্নতির দিকে যাচ্ছে তাই বন্যা পরিস্থিতি যুক্ত এলাকা বা বলতে পারেন জলমগ্ন এলাকা বা প্লাবিত এলাকা, সেই সমস্ত এলাকাতে কিছুটা উন্নতি আসতে পারে। চাষি ভাইদের চাষ করতে কিছুটা সুবিধা হতে পারে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের দরকার ছিল, সেখানে কিছু বৃষ্টিপাত অবশ্যই হতে পারে, সেই সম্ভাবনাগুলি থাকছে। তো যা ডিভিসি থেকে যেহেতু জল ছাড়া হচ্ছে তাই নদীগুলো একটুখানি ফুলে ফেঁপে থাকতেই পারে, নদীর জল কোথাও কোথাও বাড়া থাকবে। তবে বৃষ্টিপাত কমে গেলে তাতে কিছুটা সুরাহা হবে, কারণ ঝাড়খণ্ডেও কিছুটা বৃষ্টিপাত কমতে পারে। চলুন আমরা এবার দেখে নিই নিম্নচাপের খবর দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা কীভাবে হবে জানবো। আপাতত সেটা তেরো তারিখ, কিন্তু যেটা হবে দশ তারিখ থেকে আপনাদের বলেছিলাম যে দশ তারিখ রাত থেকে বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গে, এবং দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে কিছু মেঘ রয়েছে, তাই উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত রাত থেকে সকাল আসতে পারে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একদম বৃষ্টিপাত কমে যাবে না, দু এক জায়গাতে সামান্য সামান্য মেঘ রাত ভোর রাত থেকে বা রাতের দিক থেকে সকালের মধ্যে আসবে, তাতে হয়তো এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। মানে হতে পারে মুর্শিদাবাদের একটুখানি সংলগ্ন নদিয়ার দিকে, অথবা নদিয়া সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর আশেপাশে, বা একটু বর্ধমান পূর্ব দিকে বা একটু মাঝখানের দিকেও টুকটাক হতে পারে এবং কলকাতার আশেপাশে একটু মেঘলা আকাশ হবে এবং এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক জায়গায় সামান্য আসতে পারে, কিন্তু এলাকা ভিত্তিক বৃষ্টিপাত অনেকটা কমই লক্ষ্য করা যাবে। রাত থেকে সকালে উত্তরবঙ্গে যদি দেখুন এই যে আসাম, মেঘালয় এবং এই যে পাহাড়ি অঞ্চলগুলোতে কিছু বৃষ্টিপাত থাকতে পারে। এরপরে যেটা হবে দেখুন বেলার দিক থেকে সবই রোদ টোদ বেরোবে। আমরা যদি আকাশ পরিস্থিতিও দেখাই যে আকাশের কী সতর্কতা রয়েছে বা আকাশে কোনো কীরকম মেঘ হতে পারে, দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের মেঘ কিন্তু সেরকমভাবে থাকবে না। দুপুরবেলার পর থেকে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সেগুলো একটু কম কম এলাকাতে হতে পারে। কলকাতা সংলগ্ন কিছু জেলাতে এবং উপকূলবর্তী জেলা কোথাও কোথাও, তার মানে মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এই আশেপাশে, খুলনা, বরিশালের দিকে কিছু হালকা পাতলা মেঘ উঠতে পারে। ভারী মেঘ কিন্তু যা হবে সবই এই বিহার, মধ্যপ্রদেশ এবং সংলগ্ন উত্তরপ্রদেশ এইগুলোতে থাকবে। কিছু কিছু ঝাড়খণ্ডে অল্প স্বল্প করে হতে পারে এই এলাকাগুলিতে। তাই অল্প স্বল্প মেঘ দেখা যেতে পারে পুরুলিয়া, বাঁকুড়া বা ঝাড়গ্রাম আশেপাশে, একটু বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, অল্প স্বল্প এই যেখানে বীরভূম, মুর্শিদাবাদ বা এগুলোতে একটু মালদার দিকে, তো এরকমভাবে থাকতে। রাত থেকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘে মেঘ বাড়বে, আস্তে আস্তে বাড়বে। রবিবার কিন্তু বৃষ্টিপাতের মেঘ অনেক দক্ষিণবঙ্গে কমে যাবে।
বেশিরভাগ এলাকাতেই রোদ ঝলমলে আকাশ দেখা যাবে, কিন্তু দেখা যাবে যে একটুখানি মাঝে মাঝে একটু উড়ো মেঘ তৈরি হতে পারে, মানে বজ্রগর্ভ মেঘে মেঘ তৈরি হতে পারে। বারো থেকে তেরোর মধ্যে উত্তরবঙ্গে কিন্তু ভালো মেঘ আসবে, দেখতেই পাচ্ছেন ভালো মেঘ আছে। রাত থেকে সকালের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং প্রবল বর্ষণও হতে পারে সম্ভাবনা। আবহাওয়া দপ্তর আপডেট পাল্টাতেও পারে সিকিম বা ওইগুলোতে কাছাকাছি এলাকাগুলোতে। আর বারো তারিখে সামান্য বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে একবার দেখা যাবে। তেরো তারিখে অল্প স্বল্প দেখা যেতে পারে, হয়তো কলকাতা, হুগলি, হাওড়া, চব্বিশ পরগনা বা বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত, বাংলাদেশ, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, আসাম, মেঘালয় বৃষ্টিপাতের মেঘ ভালো থাকবে। চব্বিশ চোদ্দো তারিখে কিছু কিছু কমতে থাকবে, কারণ বঙ্গোপসাগরে এই যে নিম্নচাপ তৈরি হবে ক্ষেত্র, তার জন্য ঘূর্ণি এখান থেকে বায়ু প্রবাহের ঘূর্ণি হবে, তাই তখন কিন্তু বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু নিম্নচাপটা ভেতরে ঢুকলে স্থলভাগে তার প্রভাবে কিছু বৃষ্টিপাতের ব্যাপার পাওয়া যাবে, সেটা আমরা মেঘে দেখে নিলাম। এবারে বৃষ্টিপাতগুলো দেখানোর চেষ্টা করি। বৃষ্টিপাতগুলো দেখবেন যে কীভাবে কীভাবে হবে। তো ইতিমধ্যে ঘূর্ণাবর্ত যেগুলি ছিল, অক্ষরেখা যেগুলি ছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে এবং পাহাড়ি অঞ্চলে অক্ষরেখার প্রভাব প্রভাব বিস্তার করবে। তাই শনিবারে যে বৃষ্টিপাত রয়েছে মূলত বিকেল সন্ধ্যের আশপাশ থেকে, তো দেখুন একটুখানি একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে খুবই কম এলাকাতে বৃষ্টিপাত এবং মিলিমিটারও সেগুলো খুবই তিন থেকে পাঁচ চার এরকম মিলিমিটার, কোথাও এক জায়গায় হয়তো দশের আশেপাশে যেতেও পারে, দশ এগারোর মধ্যে। এবং বাংলাদেশের খুলনা বরিশালের দিকে, এই যে যেটা বললাম ঝাড়খণ্ডের দিকে এলাকাতে যে গয়া, এদিকে মেদিনীনগর বা সাসারাম, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, এই যে যা বিহার রয়েছে দ্বারভাঙা, এই এলাকাগুলিতে বৃষ্টিপাত তুলনামূলক একটু বেশি হতে পারে। এগুলোই কিন্তু রয়েছে আপাতত এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমাদের এখানে থাকবে। বীরভূম সংলগ্ন ঝাড়খণ্ড, পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান দু এক পশলা কিছু কিছু বৃষ্টিপাত বিক্ষিপ্ত পাওয়া যেতে পারে। রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই এলাকাতে মোটামুটি বেশি বৃষ্টিপাতের চান্সটা থাকলেও এটা হচ্ছে যে রবিবারের পর থেকে বাড়বে, মানে রবিবার রাতের পর থেকে আস্তে আস্তে বৃষ্টিগুলো ছড়াবে। রবিবারে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অনেকটাই হালকা থাকবে, অনেক মানে না হওয়ারই মতো আর কি, দু এক জায়গায় সামান্য সামান্য এলাকা ভিত্তিক কমে যাবে। দশ তারিখে উত্তরবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখা যাবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বিহার এবং উত্তর দিনাজপুর, বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রংপুর বিভাগে এবং আসাম, মেঘালয়ের পশ্চিমবঙ্গ সহ সিলেট এবং দক্ষিণ আসামের কাছে কিছু বৃষ্টিপাত দেখা যাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও ধীরে ধীরে শুরু হবে। এগারো থেকে বারো তারিখের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আবারও বাড়বে। রাত থেকে সকালে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত থাকবে না, কারণ দশ থেকে এগারো রবি সোম দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কম থাকতে পারে, যেটা আবার বললাম যে খুবই বিক্ষিপ্ত হবে অল্প স্বল্প জায়গাতে। উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং ভুটান, সিকিম, নেপাল এখানে বৃষ্টিপাত থাকবে। কিন্তু যেটা হবে এই যে এই রেঞ্জটা সিকিম সংলগ্ন দার্জিলিং বা কালিম্পংয়ের দিকে প্রবল বর্ষণ হতে পারে, কিছু কিছু দার্জিলিংও হতে পারে এবং তার ফলে জলপাইগুড়ি উত্তর ভাগে কিছু বৃষ্টিপাত বাড়তে পারে এবং আলিপুরদুয়ারেও বাড়তে পারে। তো এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতগুলো থাকবে এবং ডিব্রুগড়, ডিগবয়, অরুণাচল প্রদেশেও ভারী অতি ভারী প্রবল বর্ষণও হতে পারে। দেখুন ভালো করে এগারো তারিখ রাত থেকে মঙ্গলবার সকালের মধ্যে এখানে এক্সট্রিম হেভি রেনফলও হতে পারে, কোথাও কোথাও পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত এক ঘন্টা তিনেকের মধ্যে নেমে যেতে পারে। সুতরাং পাহাড়ি ঢলে ধসের সম্ভাবনা অবশ্যই থাকবে। ভালো করে দেখে নিয়েছেন। বারো তারিখ বারো তারিখের বারো তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে সামান্য এক পশলা বৃষ্টিপাত, এক দুই পশলা দুপুরের আশপাশে আসতে পারে বারো থেকে তেরোর মধ্যে। বারো থেকে তেরো রাতে কী হবে, উত্তরবঙ্গে আবারও প্রবল ভারী বর্ষণ হবে। তাই উত্তরবঙ্গ থেকে যারা দেখছেন সিকিম, ভুটান, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির বিস্তীর্ণ অংশে কিন্তু প্রবল বর্ষণ দেখা যাবে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, অদিবাড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলাকুচি, দিনহাটা, ইসলামপুর, কর এখানে কিষানগঞ্জ, এর পাশাপাশি যেটা হবে যে বিহারের দিকে দেখুন এই সমস্ত এলাকাতে প্রচুর বৃষ্টিপাতগুলো থাকবে দ্বারভাঙা পর্যন্ত, এবং উত্তরপ্রদেশেও বৃষ্টিপাতগুলো থাকবে। এই পুরো মানে এই পুরো পাহাড়ি অঞ্চলটাতে মানে অর্থাৎ হিমালয়ের পাদদেশে হয়তো এটা অবস্থান করবে মৌসুমী অক্ষরেখা, যার ফলে এই সময়কালে প্রচুর বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে কিন্তু ভ্যাবসা গরম বিদ্যমান থাকবে। তেরো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকবে, কিন্তু মূলত দেখা যাচ্ছে যে বাংলাদেশ মোটামুটি সবকটা বিভাগেই হবে। তার মধ্যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরাম, আমাদের আসাম, মেঘালয় বৃষ্টিপাত বেশি হবে। দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাসহ কলকাতার আশেপাশে এক পশলা দু পশলা বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত আসতে পারে। ভারী বৃষ্টিপাতের মতো সম্ভাবনা মোটেই কিন্তু নেই। এই কটা দিন কিন্তু মোটামুটি পনেরোই আগস্টের আগে পর্যন্ত এবার থেকে কিন্তু একটু বৃষ্টিপাত কম থাকবে দক্ষিণবঙ্গে। নিম্নচাপ ক্ষেত্র যেটা বলেছে তেরো তারিখে, আমরা দেখতে পাচ্ছি তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে হয়তো এই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার উপকূলে এই সিস্টেমটি তৈরি হতে পারে এবং এর ফলে যেটা উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকেই ঢুকবে এবং যার ফলে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে বৃষ্টিপাতটা বাড়বে সম্ভবত। আর কিছুটা এর পরোক্ষ প্রভাব থাকবে দক্ষিণবঙ্গে, একটু দমকা হাওয়া হয়তো সামান্য একটু থাকতে পারে। এর প্রভাবে কী হবে না, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে। তাই খুব বেশি বৃষ্টিপাত আমরা পাচ্ছি না এটার এই পর্যন্ত, পনেরোই আগস্ট পর্যন্ত মোটামুটি ফাঁকাই থাকবে। এরপরে বৃষ্টিপাত আবার একটুখানি মোটামুটি ঘাটতি চলবে। আঠেরো তারিখের পর থেকে বা উনিশ তারিখের দিক থেকে আবার বঙ্গোপসাগরের উত্তরভাগে নতুন করে ঘূর্ণাবর্ত দেখা যেতে পারে। এইটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলের দিকে প্রবেশ হওয়ার চান্স থাকবে এবং এইটা হলে দেখতেই পাচ্ছেন যে ঝোড়ো হাওয়া বাংলাদেশে বাড়বে, মৎস্যজীবীদের সতর্কতা জারি হয়ে যাবে। তৃতীয় সপ্তাহের শেষে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং আমাদের বাংলাদেশ এই তিনটে জায়গার উপকূলবর্তী এলাকাতে কিন্তু সম্ভাবনা থাকবে। তাই এটা পশ্চিমবঙ্গ উড়িষ্যা সংলগ্ন এলাকাতে ঢুকবে, তাই এখানে কিন্তু যে প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া ঢুকবে এবং যার গতিবেগ মোটামুটি কোথাও কোথাও ষাট পঁয়ষট্টি পর্যন্ত চলে যেতে পারে এবং যেটা বায়ুর গতিবেগ কিন্তু হয়তো এটা সুস্পষ্ট হতে পারে, মোটামুটি তেতাল্লিশ পর্যন্ত থাকছে। সুতরাং এটা সুস্পষ্ট নিম্নচাপ হতে পারে, গভীর নিম্নচাপ এসব কিছু এখনও বোঝা যাচ্ছে না, কিন্তু এর ফলে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অনেকটা সময় জমজম করে চলবে। এবারে অতি ভারী হবে কি না সেগুলো এখনও দেরি আছে, তাই মোটামুটি একটা নিম্নচাপ আসছে, সেটা আমরা বললাম। একটা হচ্ছে তেরো তারিখে আসছে, তেরো থেকে চোদ্দো, যেটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে যাবে, তারপর হবে আমাদের এখানে হালকা প্রভাব। কিন্তু তৃতীয় সপ্তাহের শেষের দিকে নতুন করে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ আসতে পারে, যেটা পশ্চিমবঙ্গ উপর দিয়েই যেতে পারে এবং তার ফলে আমরা বৃষ্টিপাতগুলো পাবো। ধন্যবাদ।